দুইজন ঘড়ি কিনে অলরেডি আইফোন জিতছে, তাও লেটেস্ট মডেল। একজন হচ্ছে খুলনার রাজেশ ভাই, আরেকজন হচ্ছে মোহাম্মদপুরের ফয়সাল ভাই। এইবার সুযোগ আসছে আপনার আইফোন জেতার, ট্রাস্ট মি। এখনো যদি আপনি চিন্তা করেন ঘড়ি কিনবেন কি কিনবেন না, ভাগ্য পরীক্ষা করবেন কি করবেন না, ভাই I have nothing to say. Yes, জিতাও campaign চলছে Naviforce বাংলাদেশে, যেইখানে আপনি জিততে পারবেন আইফোন, স্যামসাং, শাওমির মতো টপ ব্র্যান্ডের ফোনগুলো। আরো আছে পঞ্চাশটির মতো নিশ্চিত পুরস্কার। লাস্ট ক্যাম্পেইন গুলোতে কিন্তু আরো দুইজন ব্যক্তি আইফোন জিতছে। আর এইবার সুযোগ হচ্ছে আপনার নিজের ভাগ্য পরীক্ষা করার। আর দেখেন, ঘড়ি আপনার লাগবে, রাইট? তাই আপনি যদি ঘড়ি কিনে নিজের ভাগ্যটা পরীক্ষা করে কোনো মতে আইফোনটা পায়া যান ভাই, তা আপনার আসলে আর কি লাগবে? মানে এখনো প্যাকেটও খুলি নাই, আমার হাতে এইটাই আপনি পাবেন। আর তাই দেরি না করে এখনই আপনি ভিজিট করুন Naviforce dot com dot বিডির এই ওয়েবসাইটে। আর আপনি এখানেই পাবেন অরিজিনাল Naviforce ঘড়ি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, যেটা একদম হবে আপনার ভ্যালু ফর মানি। আপনার পছন্দের ঘড়ি অর্ডার করে ফেলুন আর জিতে নিন ভাই এই সব ফোনগুলা। জাস্ট জিতে নিন, জাস্ট জিতে নিন ভাই। ওয়েবসাইট ভিজিট করুন অথবা এই নিচের শপ নাও বাটনে ক্লিক করুন, ঘড়ি কিনুন, ভাগ্য বদলান।